মোদী সব সময় ভোটের সময় দেখবেন ধ্যান করতে ইচ্ছা করে। এর আগে আবার কেদারনাথে গেছিল, ভোট তখন ধ্যানের কথা মনে পড়েছে। মোদির ভগবানকে মনে পড়ে ভোটের সময়। ভোট আর ভগবান মোদির কাছে সমান সমান। ভগবানকে মনে করে মনে করে মোদির ভোটের সময়। দেখলো রাম মন্দির দিয়ে হচ্ছে না, বাজার খেলো না। রাম মন্দিরে সব সাধুকে বাদ দিয়ে, সব পূজারীকে বাদ দিয়ে একাই পূজারি হয়ে গেল। দেখলো মার্কেটে খেলো না। গতবার দেখেছেন ভোটের সময় কেদারনাথের গুহায় ঢুকে গেল, তিন দিন রেস্ট নিল, ট্যুর করলো। কেদারনাথের মন্দির ঘরে ধ্যান করেছে না ভান করেছে আপনিও জানেন না, আমিও জানি না। আবার মোদী বিবেকানন্দ রকে ভান ধ্যান করতে যাচ্ছে, সেটা ধ্যান না ভান আমরা জানি না। এই বিবেকানন্দের সঙ্গে মোদীকে তুলনা করে বিজেপির নেতারা, তার জন্য আমি প্রতিবাদ করেছিলাম পার্লামেন্টে, তার জন্য আমাকে সেখানটা গালাগালি শুনতে হয়েছে এই বিজেপি নেতাদের কাছে। তারা বলে নরেন্দ্র মোদী আর নরেন্দ্রচন্দ্র, দুইজনের নামই নরেন্দ্র। স্বামী বিবেকানন্দ নরেন্দ্র নরেন্দ্রনাথ দত্ত, মোদীর নাম নরেন্দ্র মোদী। বিজেপি নেতা তুলনা করে নরেন্দ্র মোদী আর স্বামী বিবেকানন্দ এক, দুটোই নরেন্দ্র। তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম আমি পার্লামেন্টে দাঁড়িয়ে। আজকে সেই নরেন্দ্রনাথ দত্তের নামে যে বিবেকানন্দ রক, সেখানটা মোদীকে ঠেক নিতে হচ্ছে। এটা ধ্যান না, এটা আরেকটা ভান, এটা আরেকটা ভণ্ডামি। অর্থাৎ ভোট শেষ হয়ে গেলেও ভোটের দিন পর্যন্ত যেন মোদীর ছবি মানুষের কাছে জল জল করে, এই দেখো মোদী ধ্যানে চলে গেল। তার মানে কি মোদী প্রচারে থাকবে, অর্থাৎ প্রচার শেষ না হলেও মোদী প্রচারে থাকবে। তাই তার ভগবানকে মনে পড়ে গেছে। ভোট এসছে, ভোট হলে মোদী ভগবানকে মনে পড়ে, আর ভোট হয়ে যাওয়ার পর মোদী নিজেই ভগবান হয়ে যায়। মোদী তো বলছে ওই নাকি ভগবানের ডাইরেক্ট লোক, ভগবান তাকে পাঠিয়েছে। তো যখন ভগবান পাঠিয়েছে ধ্যান ম্যান তোমাকে এত তোমার ধ্যান করার দরকার কি আছে? লোকে তো তোমাকে মূর্তি করে ধ্যান করবে তোমার দর্শন পাওয়ার জন্য। তোমার আর কার দর্শন দরকার ভাই? দেখেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে দেশে নাকি ভূচাল আসবে। ভূচাল তো আসবেই, মোদির হাল বেহাল, তা ভূচাল তো আসবে, খুব স্বাভাবিক। মোদি সেটা বুঝতে পারছে ভূচাল আসবে, কারণ মোদির হাল বেহাল সারা দেশ জুড়ে। তাই বাংলায় তাকে পড়ে থাকতে হচ্ছে ভোটের জন্য। কেমন মোদির হালাত বুঝুন। ড্রোন দেখিয়ে বাংলা মানুষকে মন করার চেষ্টা করছে, বাচ্চাকে লালিপপ দেখিয়ে ভোট দেওয়ার চেষ্টা করছে। কোথায় কি হবে জানি না, পশ্চিমবঙ্গে আমাদের উপরে পুলিশ অত্যাচার বাড়বে এটা আমি জানি। ভোটের পর তার প্রক্রিয়া শুরু হয়েছে, সে পুলিশ অত্যাচার বাড়বে। হ্যাঁ, তা তো বটেই। ভারতবর্ষে যারা যারা রাজনীতিকে নাটকে রূপান্তরিত করেছে তার মধ্যে মোদি আর তার মধ্যে দিদি।